হজরত আলী রাদি আল্লাহ তালা আনহ কাজের সন্ধানে বার হলেন এদিকে সকাল যতই এগিয়ে যাচ্ছে খোদার জ্বালা তত প্রবাল হচ্ছে হজরত ফতেমা রাজি আনহা নিজে তো পানি চালা কিছুই খায়নি তবুও ঘরের কোণে বসে আল্লাহর এবাদাত করছে এমন সময় ছোট্ট হাসান হুসাইন রাজি আল্লাহ ধীরে ধীরে মা ফতেমার কাছে আসলো এবং কোমল কণ্ঠে বলল আম্মা জান আমাদের প্রচন্ড ক্ষুদা লাগছে আমাদের কিছু খেতে জ্বালা আর সহ্য করতে পারছি না এই কথা শুনে হজরত ফতেমা রদিউল্লা আনহার চোখের গোলায় পানি চড়ে আসলো হৃদয়টা যেন হাহাকার হয়ে উঠলো তিনি কিছুই বলতে পারছে না তবুও হাসিমুকে তাদের বললেন বাবা এই জীবন্ত পরীক্ষা মাত্র বাবা একটু অপেক্ষা করো ইনশাল্লাহ তোমার আব্বাজান কিছু খাবার নিয়ে আসবেন এটা শুনে শিশু হাসান এবং হুসাইন রাজিউল্লা তালা আনন্দিত হয়ে সেখান থেকে চলে গেলেন কিন্তু তিনি নিজেও এফতারের অপেক্ষায় আছে তার নিজের প্রচন্ড ক্ষুদা লাগছে মাথা তা হালকা ঝিমঝিম করছে তখন তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি আমাদের রিজিক দাতা আল্লাহ গো তুমি আমাদের রিজিক দাও তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও তুমি আমাদের ইমান তীর রাখো এই কঠিন পরীক্ষার মাঝেও তার হৃদয়ে কোনো বি বিদ্রোহ নেই কোনো হাতাশ নেই আছে শুধু ধৈর্য আর তাওয়াক্ষুল এদিকে হজরত আলী রাজিল্লা তালা আনহু তখন কাজের সন্ধান ফেরেন না সূর্য ধীরে ধীরে মধ্য আকাশে উঠে এসেছে উত্তপ্ত রোদ ও গরমের তীব্রতা মদিনার মাটিকে ঝলসা দিচ্ছে কিন্তু বাড়ির কথা ভাবতেই হজরত আলী রাজিউল্লা তালা আনহর চোখে পানি চলে আসলো অবশেষে হজরত আলী রাজিউল্লা তালা আনহু এক সাহাবির বাড়িতে গেলেন এবং সালাম দিয়ে বললেন ভাই আমাদের বাড়ি কোনো খাবার নেই কোনো খাদ্যের সন্ধান দিতে পারবেন তখন সাবি বললো ইয়া আলি আল্লাহর কসম আমি যদি কিছু পেতাম তাহলে নিশ্চয়ই তোমার জন্য রাখতাম কিন্তু আমার ঘরেও কয়েকদিন চুলাই আগুন জ্বলেনি আমিও না খেয়ে আছি এই কথা শুনে হজরত আলী রাজিউলা তালা আনহ স্তব্ধ হয়ে গেল তখন তিনি সান্ত্বনা দিয়ে বললেন নিশ্চয়ই আল্লাহ তালা কোনো না কোনো ব্যবস্থা করবেন অতঃপর হজরত আলী রাজিউল্লা তালা আনহ আবারও কাজের সন্ধানে বার হলেন কিছু তুমি যাবার পর মনে মনে ভাবল শহরের শেষ প্রান্তে একজন ধনী ব্যবসায়ী বাস করে তার কাছে গেলে কেমন হয় হয়তো কোনো কাজের ব্যবস্থা হতে পারে এই চিন্তা করে সেই ধনী ব্যবসায়ীর বাড়ির দিকে যেতে লাগলেন এদিকে হজরত ফতেমা চেয়ে আছে ঠিক তখনই করতে না পেরে তার কাছে এসে কোমল কণ্ঠে ফিস ফিস করে বললো আম্মা যান আপা যান কখন বাড়ি আসবে এই কথা শুনে হজরত ফতিমা দিলা তালা আনহার বুক ফেটে যেতে লাগলো চোখের কোন অস্ত্র চিকচিক করতে লাগলো তবুও তিনি তাদের সান্ত্বনা দিয়ে বললেন বাবা একটু ধৈর্য ধরো নিশ্চয়ই আল্লাহ আমাদের সাহায্য করবেন অতঃপর আলী রা দল তালা আনহ সেই ধনী ব্যবসায়ীর বাড়ি গিয়ে সালাম দিয়ে বললেন ভাই আপনার কাছে কোনো কাজ আছে আমি কাজ করতে চাই এই ধনী ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থাকার পর বললেন হ্যাঁ আমার খেজুর বাগানে কথা চিন্তা করতেই হৃদয়টা কেঁপে উঠল চোখে যেন জল চলে এলো তিনি সঙ্গে সঙ্গে এই কাজ করার জন্য রাজি হয়ে গেল অদপ্পান হজরত আলী রাজিউল্লা তেলা আনহো খেজুর বাগানে কাজ করতে লাগলো খেজুর বাগানের মালিকের নির্দেশ অনুযায়ী সমস্ত কাজ একাই শেষ করলেন এভাবে কয়েক ঘন্টা অক্লান্ত পরিশ্রম করার পর হজরত আনি রাদিউলা তালা ওই ধনী ব্যবসায়ীর কাছে এসে বললেন আপনার নির্দেশ অনুযায়ী আমি সমস্ত কাজ শেষ করেছি এবার আমার মূল্য পরিশোধ করুন তখন ওই ধনী ব্যবসায়ী কতগুলো খেজুর হজরত আলী রাজিউল্লা আনহার দিলেন খেজুর পেয়ে হযরত আলী রাজিউল্লা তালা আনহ খুবই খুশি হলেন এবং সাথে সাথেই আল্লাহর কাছে দোয়া করলেন হে আল্লাহ তুমি আমাদের জিজ্ঞাতা তুমি যদি পরীক্ষা নিতে চাও আমরা ধৈর্য ধরবো কিন্তু আমাদের ইমানকে মজবুত রেখো এই কথা বলার পর অতি দূরত বাড়ির দিকে রওনা দিলেন অতপর হজরত আলী তেলা আনহ যখন বাড়ির চলে আসলো তখন মদিনার আকাশ রং ধারণ করেছে সূর্য হেলে পড়ছে চারিদিকে ইফতারের প্রস্তুতি ঠিক তখনই হজরত আলী রাজি তেলা আনহ আনহো কেলান্ত শরীরে বাড়িতে প্রবেশ করলেন আর সাথে সাথেই দূর থেকে মসজিদের নবাবীর সুমধুর আজানের ধ্বনি ভেসে আসতে লাগলো কয়েকটি খেজুর ও পানি ছাড়া তাদের ঘরে ইফতারের জন্য আর কিছুই নেই তবুও সেই ঘর যেন আল্লাহর রহমতে ভরে গেল সবাই ইফতারের জন্য একসাথে বসলো হজরত হাসান ও হোসাইন রাদিল্লা দিলাতেলা আনহোট দুটি করে খেজুর দিল হজরত আলী রাদিউল্লা তেলা আনহো দুটি খেজুর এবং হজরত ফতেবা রাদিল্লা তেলা আনহা দুটি খেজুর নিলো ইফতার করবেন ঠিক এমন সবাই একজন ভিক্ষুক বাইরে দাঁড়িয়ে আওয়াজ করে বলতে লাগলো মা সারাদিন কিছুই খায়নি খুদ আর যন্ত্রণা আর সহ্য করতে পারছি না দয়া করে আমাকে কিছু খাবার দিন হজরত ফতেমা রা দিলা তেলা আনহার হৃদয় ছিল কোমল অন্তর ছিল দয়ার তাই তিনি নিজের কথা না ভেবেই বললেন হে আমার প্রাণের স্বামী ইফতারের খাবার টুকুই দিন বললেন। হে তুমি কি খেয়ে ফাতেমা ইফতার করবে তখন ফাতেমা তেলা আনহা বললেন আমি শুধুমাত্র পানি পান করেই ইফতার করব। হজরত আলী রাজি তেলা আনহ অবাক হলেন আর কিছুই বললেন না সেই খাবারটুকু ভিক্ষুককে দিয়ে দিলেন এবং তিনি দোয়া করলেন হে আল্লাহ হে আমার রব আমাদের এই ত্যাগ তুমি কবুল করে নিও পরের দিন রোজা রাখার জন্য হজরত ফাতেমা রাজিউ আনহা শুধু পানি পান করলেন অতঃপর পরের দিন সকালবেলা হজরত আলী রাজি উল্লাহ তালা আনহ ইফতারের জন্য কিছু আটা সংগ্রহ করে বাড়ি আনলেন যখন হজরত ফাতেমা রাজি তালা আনহা সেই আটা দিয়ে কয়েকটি রুটি বানালেন এভাবেই সারাদিন যখন অতিক্রম হয়ে ইফতারের সময় চলে আসলো তখন চারিদিকে ইফতারের প্রস্তুতি খুশির আমেজ কিন্তু হজরত ফাতেমা রেদুল্লা তালা আনার ঘর নীরব নিস্তব্ধ তিনিও রোজা রেখেছিলেন কিন্তু সামান্য কয়েকটা রুটি আর পানি ছাড়া ঘরে আর কিছুই নেই কষ্ট অভাব তবুও ধৈর্যর এক অপূর্ব সৌন্দর্য ফুটে উঠেছিল সে ঘরে ছোট্ট হাসান ও হোসাইন রাজেলা তেলা আন হাজত আলী রাজেলা তেলা সবাই বাড়িতে ফিরে আসতে লাগলেন এফতারের সময় হয়ে গেছে সবাই একসাথে বসে ইফতার করবে সবাইকে মাত্র দুটি করে রুটি দিলেন খেতে যাবে এমন সবাই আবারও বাইরের থেকে এক করুণ কণ্ঠ ভেসে আসলো ইয়া আহলুল বায়ত আমি তিন দিন ধরে অভুক্ত আমি শুনেছি তোমরা আল্লাহর পথে দানসী যদি কিছু খাবার থাকে আমাকে দেবে খুদার যন্ত্রণা সহ্য করতে পারছি না হযরত ফতেমা রাদিউল্লা আনহা ছিলেন অত্যন্ত দানশীল তাই তিনি হযরত আলী রাদিউল্লা আনহু কে বললেন হ্যাঁ আমার প্রিয় স্বামী এই ভিক্ষুককে রুটিগুলো দান করে আসুন তিনি বললেন হে ফাতেমা তুমি খাবে না হজরত ফাতেমা রাজি আনহা বললেন আমার যদি ক্ষুদা লাগে তবে তো তো খাতরাচ্ছে। জন্য হয়নি। আমাদের আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই একমাত্র উদ্দেশ্য তখন হজরত আলী রাজা আনহ দেখলেন মা ফাতেমার হাতে শুধুমাত্র পানি ছাড়া আর কিছুই নেই তিনি সেই ভিক্ষুককে রুটিগুলো দিয়ে আসলেন মনে মনে বলতে লাগলেন হে ফাতেমা তুমি কি জানো tomica